আসলাম আমরা আজকে আমাদের ভাগিনার কাছে কম্পিউটার একটু কাজ করার জন্য। ভাগিনাটা দুষ্টামি করে প্রচুর পরিমাণে সে চলে গেছে, তার জন্য একটা পাত্রী চাইয়েন। সে তার চেহারাটা প্রথম দেখাইতে চায় নাই, লুকাইলে। আল্লাহ। এই যে বাগিনা আসতে আসতে মাস্ক লাগাইয়া পাত্র চয়েস। সবার কাছে দোয়া চাই, সুন্দর একজন পাত্রী চাই। মুখ ঢাকনা দিয়েছে, খুব লাজুক, খুব লজ্জা,
আপনি দিয়ে দিয়ে তাহলে পাত্রী লাগবো না।
খুব লজ্জুক, মানে কাজ একটিভ। আর এখানে আরেকজনের পরীক্ষা, বিসিএস পরীক্ষা, খুব গুরুতর পড়াশোনা করতেছে, দাড়ি বেঁকে গেছে। ওনার নিয়ত একটাই, উনি বিসিএস হওয়া ছাড়া বিয়ে শাদী করবো না। এক সকলে ভালো থাকেন, শুভকামনা রইল। বাগিনারা আবারও দেখে নেন। আল্লাহ হাফেজ।